বিজ্ঞানী নবে জ্ঞানে আমার নবে এমন একটা দয়ার নবে এমন একটা মায়ার নবে আর হবে কে এমন একটা সুন্দর নবে আর পাইব কে বিজ্ঞানীর বিজ্ঞানে আমার নবে বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায় আর আমার নবে রকেট ছাড়া মেয়েরা যেতে যায় জোরে বলেন সুবান আল্লাহ বিজ্ঞানীরা বর্তমানে রোতে রকেটের যুগে আকাশে যা কিন্তু কেউ ফিরে আসে কেউ ফিরে আসে না প্লেনের যুগে আসমানে পৌঁছাতে পারে না কিন্তু আমার নবী কত বড় বিজ্ঞান আর বিজ্ঞান দেখা আজকে থেকে চোদ্দ শত ছিচল হিজড়ি আগে যে সময় প্লেন ছিল না জাহাজ ছিল না কোন রকমের আপনার বিমান ছিল না ওই সময়ে আমার নবী প্রথম আসমান নয় দ্বিতীয় আসমান নয় সপ্তম আসমান ভেদ করে আমার আল্লাহর সঙ্গে দিদার করে নিজে জোরে বলেন সুবাহান আল্লাহ জন্য বলছে বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যা আর আমার নবে রকেট ছাড়া মেয়েরা যেতে যায় পরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর পাইবা কি বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি আবু বাকর সিদ্দিকের সাপে কামড়াইল আর আমার নবীর ধুতু দিয়া ভালো হয়ে গেল বলেন না শোভা হার আল্লাহ কেমন ডাক্তারকে বাবা যাবে বাবা যাবে যাবে না নবীর ধুতুর পাওয়ার দিয়া এত হতে পারে আমার নবীর পাওয়ার কত ছিল আজকে কিছু মানুষ বলে নবী আমার মত ছিল আরে নবীর তুদু দিয়া সাপের বিষ পানি হয়ে গেছে নবীর তুদু দিয়া মানুষের চোখের জ্যোতি ফিরে এসেছে আজকে তোমার তুদু যদি ঘামাচিতে দেওয়া হয় ওই ঘামাচিতে ভালো হওয়া দূরের কথা তার থুতে ওর জীবাণুতে তার ঘামাচিরে জায়গায় ক্যান্সার হয়ে যাবে ভালো হবে এনা তারাই আবার বলে নবী আমার মতো ছিল জোরে বলেন নাও জুবিল্লা আবু বাতিল লইয়া নবী যখন মোদিনাই হিজরত করতেছিলেন সাপে দংশন করেছিলেন আবু বাক্যার শরীরটা কাতর হয়ে গিয়েছিল আবু বাক্যার কান্না এক করছিলেন চোখ থেকে পানি নবীর মুখ মন্ডলে পড়ল। নবী আমার বলে আবু বাক্যার কান্না কেন করো বলে হুজুর গো সাপে দংশন করে যে কোন জায়গা বলে পায়ের তালুতে নবী আমার থুদু মুবারক লাগিয়ে দিলে আবু বাক্যার বললেন খোদার কসম করে বলি নবী যখন থুদু মুবারক লাগিয়ে দিয়েছিল আমার শরীরের সমস্ত বিষ পানি হইয়াছিল এই জন্য বলছে আবু বাক্যার

বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার আগের যুগের মানুষের অসুখ হত আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যাইতো জোরে বলা যাবে না শুভ আল্লাহ নবীর কাছে গেলে ভালো হয়ে যেত তো নবীকে আমার ওমেনিটামল তারপরে আপনার ক্যালফল তারপরে আপনার কি বলে স্টার্টর এইরকম কোন ট্যাবলেট দিত কিনা

আর আজকে কোরআনের আয়াত যদি আমরা নিতে যাই অনেকেই বলে এটা শিরিক হইয়া যাবে বলে কি বলে না বলে কিন্তু বাবারে আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত রোগ বালা ভালো করেছে তখন তো বাবা ওষুধ ছিল না তখন তো দাওয়া ছিল না এই জন্য বলছে আগের যুগের মানুষের অসুখ কম হতো আর আমার আমার নবের কাছে আসলে ভালো হয়ে যাইত ওরে এই যুগে কি এমন আর হবে কি ওরে এই যুগে কি এমন ডাক্তার আর পাই বাকি বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি এমন একটা দয়ার নব আর এমন একটা মায়ার নব আর পাই বাকি বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি